Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন যাবৎ কষা পায়খানার সমস্যায় ভুগছেন? পায়খানায় বসলে পায়খানা অত্যন্ত শক্ত হয়, কোনোভাবেই এই কষা পায়খানা আপনি নির্মূল করতে পারছেন না। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যত দীর্ঘদিনের বা নতুন করে এই কষা পায়খানার সমস্যা হোক না কেন, তা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে কষা পায়খানা কি, কষা পায়খানা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই কষা পায়খানার সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি Dr pollab. কষা পায়খানা, যেটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি কনস্টিপেশন, অনেকে আবার শুদ্ধ ভাষায় বলে থাকে কোষ্ঠকাঠিন্য। এই সমস্যা শিশু থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই দেখা দিতে পারে। অনেকে দু বছর, চার বছর, পাঁচ বছর বা তারও অধিক সময় ধরে এই কষা পায়খানার সমস্যায় ভুগে থাকে, কিন্তু স্থায়ী কোনো সমাধানের উপায় খুঁজে পায় না। অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়ে বিভিন্ন ধরনের পায়খানা নরম করা অ্যালোপ্যাথি ওষুধ সেবন করলে ও কিছুটা পায়খানা নরম হয়, কিন্তু কয়েকদিন পর আবার পায়খানা কষা হয়ে যায়। অনেক সময় বিভিন্ন ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলেও পায়খানা কিছুটা নরম হয়, কিন্তু কয়েকদিন পর আবার এই কষা পায়খানা দেখা যায়। এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে এর কারণে পাকস্থলীতে নানা রকম সমস্যা সহ অর্শ, ভগন্দর বা পাইলসের সমস্যাও দেখা দিতে পারে। তাই হোমিও ওষুধের দ্বারা প্রত্যেকেরই এই কষা পায়খানার সমস্যা নির্মূল করা উচিত। এখন আমি বলবো একজন ব্যক্তির কষা পায়খানা হওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির কষা পায়খানা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো অনিয়মতান্ত্রিক জীবনযাপন করা, অর্থাৎ শরীরের উপর কোনো ব্যভিচার, অর্থাৎ নিয়ম মাফিক জীবনযাপন না করার কারণে এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ যেমন হতে পারে পানি কম সেবন করা, অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করা। এছাড়াও হতে পারে বিভিন্ন ধরনের ভাজা পোড়া মাছ, মাংস বা তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার খাওয়ার কারণেও কিন্তু এই কষা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত রাত্রি জাগরণ, মানসিক টেনশন বা ডিপ্রেশনের কারণেও কিন্তু এই কষা পায়খানার সমস্যা দেখা দিতে পারে।
খাদ্য খাবার সঠিকভাবে হজম না হওয়ার কারণেও এই কষা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। অতীতে কোনো ওষুধ খেলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই পরবর্তীতে এসে কষা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার পরবর্তীতে এসেও এই কষা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণেও কিন্তু এই কষা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই কষা পায়খানার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, পায়খানায় বসে কোদ দিলে পায়খানা বের হতে চায় না, পায়খানা অত্যন্ত শক্ত হয়ে যায়, পায়খানার আকৃতি অনেকটা মোটা হয়ে যায়, পায়খানায় কোদ দিলে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যন্ত্রণা করে, মলদ্বার অনেক সময় ফেটে গিয়ে রক্তপাতও হয়ে যায়। অনেক কষ্টে কিছুটা পায়খানা বের হয় কিন্তু শক্ত গুটি গুটি। অনেক সময় পায়খানার প্রথম অংশটা বেশি শক্ত থাকে, পরবর্তীতে কিছুটা নরম হয়ে বের হয়। দুদিন, তিন দিন, চার দিন বা তারও অধিক দিন পার হয়ে যায় কিন্তু পায়খানার বেগ হয় না। পায়খানার বেগ কয়েকদিন পর আসলে কিন্তু পায়খানা অত্যন্ত শক্ত হয়ে বের হতে দেখা যায়। পায়খানা করার পরবর্তীতে মলদ্বার ফেটে যাওয়ার কারণে অত্যন্ত জ্বালা এবং ব্যথাও অনুভব হয়ে থাকে। পায়খানার গা ঘেঁষে রক্ত মাখানো দেখা যায়। পায়খানায় বসে একটু জোরে কোদ দিলে সামান্য একটু পায়খানা হয়, আবার পেটের ভিতর বাকি অংশ থেকে যায়, আবার একটু জোরে কোদ দিলে কিছুটা বের হয়। অনেক সময় পায়খানা ছোট ছোট গুটি গুটি আকারে পড়তে থাকে। বিভিন্ন ধরনের পায়খানা নরম করা ঔষধ সেবন করলে বা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলে সেই কয়েকদিন পায়খানা একটু নরম হয়, কিন্তু তার পরবর্তীতে আবার পায়খানা কষা হয়ে যায়। পেটে প্রচুর পায়খানা জমা হয় কিন্তু পায়খানার বেগ হয় না। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত স্বল্প মাত্র কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো কষা পায়খানা হচ্ছে এমন ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে অ্যালুমিনা দুইশো এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো নেকটাম মিউরিকাম বারো এক্স। এবার আমি এই অ্যালুমিনা দুইশো এবং এই নেকটাম মিউরিকাম বারো এক্স এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অ্যালুমিনা দুইশো এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই নেকটাম মিউরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে এবং খাওয়ার পর সামান্য পরিমাণ একটু কুসুম গরম পানি সেবন করতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পরপর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দু থেকে তিন দিন বন্ধ রেখে পুনরায় আবার দশ দিন সেবন করতে হবে। পরবর্তীতে আবার দু তিন দিন বন্ধ রাখতে হবে। এই নিয়মে এইভাবে কমপক্ষে দেড় থেকে দু মাস এই দুটি ওষুধ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই কষা পায়খানার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর এই ভিডিওর দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।